এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ করব না, চার নাম্বার আরেকটা সেটা হলো আমার অধীনে বান্দার কোনো হক থেকে থাকলে এই হকটা আমি ওই বান্দার থেকে যেভাবে হোক আমি মুক্ত হতে হবে, তার হক আদায় করতে হবে। কিভাবে হব? তার সাথে আবার কথা বলতে হবে, তার থেকে আমি এটা মুক্ত হওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ বান্দার হক আল্লাহ মাফ করবে না। প্রথম তিনটা ঠিক আছে, গুনাহ থেকে ফিরে আসছেন, অনুতপ্ত হলেন, ভবিষ্যতে করবেন না, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। চার নাম্বার যেটা বান্দার হক, এটা আল্লাহ মাফ করবে না বান্দা মাফ না করা পর্যন্ত। তাহলে তওবার মৌলিক তিনটি শর্ত, সাথে চার নাম্বার আর একটা সেটা হলো বান্দার হক আমার অধীনে থেকে থাকলে মৃত্যুর আগে অবশ্যই সেই হক আদায় করে দেওয়ার চেষ্টা করব, অথবা যেভাবে পারি তার কাছ থেকে ক্ষমা নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার পড়া, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। গুনাহ মাফের চার নাম্বার উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসতে চাই সবাই, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। আমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহ বলেন নবী আপনি বলে দেন তারা যেন আপনার অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে যদি আপনার উম্মত অনুসরণ করে, এদেরকে বলে দেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দুনিয়াতে আছেন? নাই। তাহলে নবীজিকে আনুগত্য করব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করা। আমরা এইভাবে আল্লাহ রসুলের আনুগত্য করব। আল্লাহ তৌফিক দান করেন। প্রতিনিয়ত কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলো আদায় করা, মেসওয়াক করা। আজকে মাগরিবের আগে সবার মেসওয়াক করা উচিত ছিল মুসলমান হিসাবে। পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা, ঘর থেকে বের হওয়ার সময় মেসওয়াক করা, সারা দুনিয়ার সমস্ত কাজকর্ম করার পর ঘরে ঢুকে সর্বপ্রথম মেসওয়াক করা, এই সুন্নাহ।
জিহাদের ব্যাপারে কথা বলা এটা সুন্নাহ। তরবারির গুণাগুণ সম্পর্কে আলোচনা করা এটাও সুন্নাহ। মুসলমানের পক্ষে কথা বলা এগুলাও করা। ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আলোচনা অব্যাহত রাখা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য। চায়ের স্টলে, চায়ের আড্ডায়, পার্সোনাল বৈঠকে, ব্যাপকভাবে সমাজের সবার সাথে যখন বৈঠকে বসি আমরা, খুসুসি বৈঠক আর সর্বসাধারণের বৈঠক, সেটা ঘরোয়া বৈঠক হোক, সেটা বাহিরের বৈঠক হোক, চায়ের আড্ডাখানা হোক, সেটা মসজিদে দুই চারজন মুসল্লিদের মধ্যে হোক, সেটা মসজিদের সামনে পুকুরের ঘাটের মধ্যে বসে হোক, ফিলিস্তিনের মুজাহিদদের পক্ষে আলোচনা সদা সর্বদা অব্যাহত রাখা। দুই বন্ধু যখন কথা বলবেন, পাঁচ মিনিট কথার এক মিনিট বরাদ্দ রাখেন ফিলিস্তিনের জন্য, কথা বলতে হবে। ফিলিস্তিন এটা ইমানি ইস্যু, এটা জিয়ে রাখতে হবে, এই ইস্যু ভুলে যাওয়ার ইস্যু না, এটা সবসময় রাখতে হবে। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের কথা থামবে না, থামতে পারে না, থামানো উচিত না। তো আল্লাহ রসুলের খাঁটি উম্মত ওই যে মেসওয়াক করছেন, এটাও খাঁটি উম্মতের পরিচয়। আবার আপনি আত্মীয় স্বজনের হক আদায় করছেন, এটাও খাঁটি উম্মতের পরিচয়। আবার আমার মাজলুম মুসলমান ভাই ফিলিস্তিনের নির্যাতিত নারী, শিশু আর মুজাহিদদের পক্ষে আপনি কথা বললেন, এটাও আল্লাহ রসুলের খাঁটি উম্মত হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য তথা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার চেষ্টা সদা সর্বদা অব্যাহত রাখবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে চার নাম্বার উপায়, নবীজির আনুগত্য করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। পাঁচ নাম্বার, আজান দেওয়া। কি দেওয়া? এটা শুধু মুয়াজ্জিন সাহেবের জন্য বরাদ্দ রাখে না রাইখা, এই সবাই বিশুদ্ধ উচ্চারণে আজান শিখবেন। মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়েরা আসছেন ছুটিতে, আপনারাও আজান দিয়েন। আমি আমগো গ্রামের মসজিদে এখনো কোনো চান্স নেই, আপনার সুযোগ পাইলে গিয়ে আজান দেয়, আগে আগে যাই যাতে মুয়াজ্জিন সাহেব আগে না আসতে পারে। আজান দিতে হবে। হ্যাঁ, হাদিসে আসছে টানা বারো বছর কেউ আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। তো এখন মুয়াজ্জিন সাহেবের সব ফজিলত দিয়ে দিব আমরা, আমাদের কি হবে? এজন্য আমরা সবাই মুয়াজ্জিন হতে হবে। তো পাঁচ নাম্বার উপায় গুনাহ মাফের, আজান দেওয়া। আবু দাউদের হাদিস পাঁচশো পনেরো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি ওয়া ইয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। মুয়াজ্জিন সাহেবের আজানের আওয়াজ যেই পরিমাণ যায়, এই পরিমাণ দূরত্ব পর্যন্ত তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। উদ্দেশ্য হলো আপনার মানে দূরত্বের মিটার যত বেশি, তার গুনাহ মাফ করাটাও আল্লাহ তাআলা তত বেশি তার গুনাহ মাফ করবে।
তাহলে পাঁচ নাম্বার আজান দেওয়া। মুয়াজ্জিনের আজানের আওয়াজ আশেপাশের ভিজা শুষ্ক যারাই মুয়াজ্জিনের আজান শুনবে, ভিজা হোক শুষ্ক হোক, যত কিছু মুয়াজ্জিনের আজান শুনবে, মানুষ তো আছেই, মানুষ ছাড়া ভিজা শুষ্ক যারাই মুয়াজ্জিনের আজান শুনবে, কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সে সাক্ষী দিবে। তো আজান দিব তো ইনশাআল্লাহ। সবাই সবাই ইমাম সাহেবও আজান দিব, খতিব সাহেবও আজান দিব, মুয়াদ্দিস সাহেবও আজান দিব, ছাত্র ভাইরা আজান দিব, মুরব্বী আজান দিব, ছোট বড় সকলে ইনশাআল্লাহ বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আজানের মাধ্যমে আমাদের গুনাহগুলা মাফ করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে পাঁচ নাম্বার আজান দেওয়া। গুনাহ মাফের ছয় নাম্বার উপায় দুই রাকাত নামাজ পড়া। কয় রাকাত? এখন এই আমলটা আপনারা আগামী বছর করবেন নাকি? তুই যে আমরা ওয়াজে সুবহানাল্লাহ বলি কিন্তু আমল করি না। দুই রাকাত নামাজটা আজকেই পড়বেন নিয়তে। এটা এশার নামাজ আজকে পড়বেন, এশার পরে হতে পারে, অথবা এশার পরে হয়তো মাহফিল তাড়াতাড়ি শুরু হবে, তাড়াতাড়ি মাহফিলে চলে আসবেন। বাস আজকে বাসায় গিয়ে আমাদের আইয়ুবী সাহেব হুজুর মুনাজাত দেওয়ার পর যখন বাসায় যাবেন ইনশাল্লাহ, যাওয়ার পরে আজকে আপনি আমলটা করবেন যে আল্লাহ আমার জীবনের তো গুনাহ কম নাই, রমজান দিলেন আল্লাহ গুনাহ মাফের জন্য, আমি তো গুনাহ মাফ হইতে পারছি কিনা, গুনাহ মুক্ত হতে পারলাম কিনা আল্লাহ আমি তো জানি না মাবুদ, আজকে ওয়াজ শুনছি যে দুই রাকাত নামাজ পড়া গুনাহ মাফের জন্য, আল্লাহ আমি এই নিয়তে আজকে দুই রাকাত নামাজ পড়তেছি। আপনি দুই রাকাত নামাজ পড়েন, নবীজি বলেছেন নামাজ শেষ গুনাহ শেষ। আবু দাউদের হাদিস পনেরোশো একুশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন ইউযনিবু যামবান ফায়ুহসিনুত তুহুরা ফায়াকুমু ফায়ুসাল্লি রাকআতাইন ইল্লা গফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তির গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করছে, পবিত্রতা অর্জন করার পর নামাজে দাঁড়াইছে, দুই রাকাত নামাজ পড়ছে, ফায়ুসাল্লি রাকআতাইন, দুই রাকাত নামাজ পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একনিষ্ঠ ভাবে তার দুই রাকাত নামাজ শেষ, ইল্লা গফারাল্লাহু যামবা, তার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আজকে যে সুবহানাল্লাহ পড়লাম দুই রাকাত নামাজের ব্যাপারে, আমল কবে? আজকে চেষ্টা করা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই গেল ছয় নাম্বার গুনাহ মাফের উপায়, দুই রাকাত নামাজ পড়া। সাত নাম্বার উপায়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর নবীজিরে একটা গুনাহের ব্যাপারে বলছে, হুজুর আমার এই সমস্যা। এখান থেকে একটা বিষয় মনে রাখবো আমরা, গুনাহ কখনো হয়ে গেলে কাউকে না বলা। বলেন প্রয়োজনে, সবাই বলেন প্রয়োজনে, যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক তার কাছে প্রয়োজনে গুনাহ প্রকাশ করার অনুমতি আছে। গুনাহ প্রকাশ করব না, প্রথম কথা হলো গুনাহ প্রকাশ করব না। তো যার সাথে আপনার ইসলাহি সম্পর্ক, আত্মশুদ্ধির সম্পর্ক, শুধু তাকে পার্সোনাল বলতে পারবেন, সবাইকে না, এলাকায় বলে বেড়াবেন না। বুখারীর বর্ণনায় আসছে, কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরিনা, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, শুধু তাদেরকে মাফ করবে না যারা গুনাহ প্রকাশ করে। যারা গুনাহ কি করে দেয়? প্রকাশ করে দেয়। তো নবীজি বলেন গুনাহ কিভাবে প্রকাশ করে? কয়, আমার উম্মত, কিছু কিছু উম্মত এত বোকামি করে, রাতের বেলা একটা গুনাহ করে, গুনাহ করার পর ফায়ুসবিহু, সকাল হয়, অকদ সাতারাহুল্লাহ, আল্লাহ তার গুনাহটা গোপন রাখছে। ও রাতে একটা গুনাহ করে ফেলছে, গুনাহটা আল্লাহ গোপন রাখছে। সকালবেলা বন্ধুদের সাথে দেখা হওয়ার পর বলে, দোস্ত কি খবর? কয়, ভালো। আমিলতুল বারিহাতা কাজা ওয়া কাজা, গত রাতে আমি এই এই কাজ করছি, এই নাটকটা দেখছি, ওইটা, ও এটা এখনো দেওস নাই তো, আমি তো দেখে ফেলছি গত রাত, বলতেছে বন্ধুরে বলে বেড়াইছে। তো নবীজি বলেন, এক ব্যক্তি রাতে পাপ করছে, তার পাপ আল্লাহ গোপন রেখেছিলেন, পাপের উপর আল্লাহ পর্দা ফেলে দিয়েছিলেন, কিন্তু সে সকালবেলা অন্যদের সাথে বলে বেড়ায়। নবীজি বলেন, আমার উম্মতের সকলকে মাফ করবে আল্লাহ, ওকে মাফ করবে না, ও যে এইভাবে সবার কাছে গুনাহ বলে বেড়ায়। তবে এখানে আরেকটা মাসালা মনে রাখা, প্রয়োজনে যেই গুনাহ আমি ছাড়তে পারি না, আমার ওই গুনাহের কথাটা যার সাথে আমার আত্মশুদ্ধির সম্পর্ক তাকে বলা যাবে প্রয়োজনে, সকলের কাছে বলে বেড়ানো যাবে না। বলা যে যাবে, এটার দলিল কি? এই যে এক ব্যক্তি এসে নবীর কাছে গুনাহ প্রকাশ করছে, এই যে এক ব্যক্তি এসে গুনাহ প্রকাশ করছে। আরেকটা বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি শেষ। কয়, কি হয়েছে তোমার? আমি তো ভয়ঙ্কর গুনাহ করে ফেলছি। কয়, কি করছ? কয়, এটা এটা করছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ও আচ্ছা আচ্ছা, তোমার মা আছে জীবিত? কয়, জি আছে। যাও মায়ের সেবা করো, তুমি যেই গুনাহ করছো মায়ের সেবা করলে এটা মাফ হয়ে যাবে। তাহলে কি শিখলাম? গুনাহ সবার কাছে বলা যাবে না, শুধুমাত্র আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি, যার মাধ্যমে আমি আমার গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একজন উস্তাদ মানি যাকে, তার কাছে এটা পার্সোনাল বলা যাবে, সবার কাছে এটা বলে বেড়ানো যাবে না। আমরা মূল আলোচনায় চলে আসি। গুনাহ মাফের সাত নম্বর উপায় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়া। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে দিলেন যে আমার এই পাপ হয়ে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা বলার পর আল্লাহ তাআলা সূরা হুদের এক আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তুমি নামাজ কায়েম করো দিনের দুই অংশে এবং রাতের কিছু অংশ। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই পুণ্যের কাজ পাপের কাজকে মিটিয়ে দেয়, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে মিটিয়ে দেয়। নামাজ একটা পুণ্যের কাজ, এটা এমন একটা ইবাদত, আপনার যে সাহাবী আপনার কাছে এখন সমস্যা নিয়ে আসছে, সে নামাজ পড়লে আমি আল্লাহ এই সমস্যার সমাধান করে দেব। তাহলে কি শিখলাম? এক ব্যক্তি নবীর কাছে এসে বললেন পাপের কথা, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বললেন নামাজ পড়তে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ এই পাপ মাফ করে দিই। এগুলো সাত নাম্বার উপায়। আট নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। আমি আবার বলছি, পাঁচ ছয় সাত আটটা ভালো করে মনে রাখবেন। পাঁচ আজান দেওয়া, ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া, সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন আকিম আলাইয়া হাদ্দান, হুজুর তাড়াতাড়ি আমার উপর বিচার কার্য প্রয়োগ করেন আপনি। কেন, কি হয়েছে তোমার? হুজুর আমি তো শেষ, আমার এই অপরাধ হয়ে গেছে, আপনি আমাকে বিচার করেন তাড়াতাড়ি। এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই পাপ করছো, তাহলে এখন কি করা? হুজুর তাড়াতাড়ি আমাকে পবিত্র করেন, আপনি কি করবেন আমি জানি না, আমাকে আপনি পবিত্র করার ব্যবস্থা করেন। তাহলে পেরেশান, গুনাহ হয়ে গেছে। নবীজিকে বলতেছে শাস্তির মাধ্যমে যেভাবে পারেন আমাকে আপনি তাড়াতাড়ি পবিত্র করেন। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে দাঁড়াইলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যিনি আসলেন নামাজের আগে ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমার সমস্যাটা। তো নবীজি বললেন, ও আচ্ছা আচ্ছা, তুমি যেই সমস্যা নিয়ে আসছো আমাদের সাথে কি জামাতে শরীক হয়েছিল? হাদারতা সালাতা মা'না, আমাদের সাথে কি জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন জি হুজুর জামাতে নামাজ পড়ছি। নবীজি বললেন তুমি যেই পাপের কথা আমার কাছে বলেছো, জামাতে নামাজ পড়ার সাথে সাথে এই পাপ আল্লাহ মাফ করবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। এলো আট নম্বর উপায়।